আজকে আম্মু একটা চাল কুমড়ো এনে বললো এটা নাকি পিঠা বানাবে। আমি একটু অবাক হয়েছিলাম, কারণ চাল কুমড়োর পিঠা আমি কখনোই খাইনি, কিন্তু আম্মু যখন বলেছে তখন তো একটু ট্রাই করাই যায়। এই পিঠা বানানোর জন্য প্রথমে চাল কুমড়োটাকে ছিলে নিতে হবে আর তারপর এগুলোকে গ্রেট করে নিতে হবে। আমার কিন্তু যে কোনো জিনিস গ্রেট করতে অনেক ভাল লাগে। আর এই যে আমার সবগুলো চাল কুমড়া গ্রেট করা শেষ, এবার এগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিব। আর এই কুমড়াগুলো থেকে কতগুলো পানি বের হয়েছে, এই পানিগুলো সব আমাকে ছেঁকে নিতে হবে। আমি কুমড়াগুলোকে পানি থেকে সরিয়ে আলাদা একটা জায়গায় রাখবো। এখন আমি কুমড়াগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। পানিগুলো থেকে খুব ভালো মতো বের করে নিতে হবে, কারণ পানি থাকলে কিন্তু পিঠাটা একদমই ভালো লাগবে না। আর এই যে আমি অনেক ভালোভাবে কুমড়াগুলো পানি থেকে ছেঁকে নিয়েছি, আর এর ভিতরে কিন্তু একদমই পানি নেই। এবার আমি এগুলো খুব ভালো মতো ধুয়ে নিচ্ছি। এগুলো কিন্তু অনেক ভালো মতো ধুতে হবে, কমপক্ষে পাঁচ থেকে দশ মিনিট। আমি কিন্তু অফ ক্যামেরাতে বারবার পানি চেঞ্জ করে এটাকে ধুয়ে নিয়েছি। ভালো মতো না পরিষ্কার করলে কিন্তু এটা টক লাগতে পারে, তাই আপনারা অবশ্যই এটাকে খুব ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নেবেন। আর এই যে আমার কুমড়াগুলো ধোয়া একদমই শেষ। আর এই পিঠা বানানোর জন্য কিন্তু নারিকেলও লাগবে। নারিকেল ছাড়া কিন্তু এই পিঠা খেতে একদমই ভালো লাগবে না, নারিকেলটা মাস্ট বি দেওয়া লাগবে। আর কে কে আমার মতো এরকম নারকেল আগে থেকে খেয়ে নেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর
নারিকেলগুলো কিন্তু এভাবে করে নিতে হবে। এবার কড়াইটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো বাটার। বাটারটাকে খুব ভালো মতো নেড়ে চেড়ে নিতে হবে। এবার এর মধ্যে অ্যাড করতে হবে চালের গুঁড়া, আর চালের গুঁড়াটাকে কিন্তু ভালো মতো চেলে নিতে হবে। এবার ময়দাটাকে খুব ভালো মতো নেড়ে চেড়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত বাদামি কালার আসে ততক্ষণ। ময়দাগুলো ভেজে নেওয়ার পর কড়াইয়ের ভিতর আর একটু বাটার দিয়ে দিতে হবে। বাটারটা একটু গলে যাওয়ার পরে এর ভিতরে দিয়ে দিতে হবে চাল কুমড়োগুলো। এবার কুমড়াটাকে খুব ভালো মতো নেড়েচেড়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এটাকে ভাজা হয়। কুমড়াটাকে খুব ভালো মতো ভেজে নিতে হবে যাতে এর মধ্যে কোনো কাঁচা ভাব না থাকে, কারণ কাঁচা ভাব থাকলে কিন্তু গন্ধ আসতে পারে। এরপর এর মধ্যে অ্যাড করে দিতে হবে নারিকেল। তারপর আবার একসাথে ভালো মতো নাড়াচাড়া করে নিতে হবে।
ওগুলো
ভাজা শেষ হয়ে গেলে কড়াইয়ে চিনি দিয়ে দিতে হবে আর সাথে একটু পানি অ্যাড করে দিতে হবে। এবার এগুলোকে ভালো মতো নাড়াচাড়া করে শিরা তৈরি করে নিতে হবে। চিনিটা গলে যাওয়ার পর এর মধ্যে দিতে হবে দুটো কাঠ মশলা আর দুটো এলাচ। এবার এর মধ্যে তুলে রাখা কুমড়াগুলো দিয়ে দিতে হবে। এবার এগুলোকে খুব ভালো মতো নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ পর্যন্ত চিনি শিরাটা কুমড়ার ভিতরে খুব ভালো মতো না ঢুকে। ভালো মতো নাড়াচাড়া করার পর এর মধ্যে অ্যাড করে দিতে হবে চালের গুঁড়া, যেটা আমরা প্রথমে ভেজে রেখেছিলাম। এরপর কিছুক্ষণ নাড়াচাড়া করলে কিন্তু পানিটা আস্তে আস্তে শুকিয়ে আসবে আর আমাদের পিঠাটাও তৈরি হয়ে যাবে। আর এই যে এই পানিটা কিন্তু একদমই শুকিয়ে এসেছে আর এখন এটা পিঠা বানানোর জন্য একদমই রেডি। এখানে আমি পিঠাগুলো রাখার জন্য একটা প্লেট রেখেছি।
পিঠাগুলোকে এরকম একটা শেপ দেওয়ার জন্য কিন্তু আমরা এই ছাঁচটা ব্যবহার করেছি। কুমড়াগুলোকে গোল করে মাঝখানে রেখে দিয়ে এভাবে চাপ দিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের পিঠা। আর পিঠাগুলোকে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছিল। আর এই যে এভাবে আমরা এতগুলো পিঠা বানিয়ে ফেলেছি। আমি একটু কনফিউজ ছিলাম যে পিঠাগুলোর টেস্ট কেমন হতে পারে, তাই আমি এখান থেকে একটা নিয়ে টেস্ট করে দেখছিলাম যে আসলে পিঠাগুলো খেতে কেমন হয়েছে। সত্যি কথা বলতে আমি নিজেও বুঝতে পারিনি যে পিঠাগুলো খেতে এত টেস্টি লাগবে। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছে। আপনাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই বাসাতে ট্রাই করবেন। আর আমার পেজটি একদমই নতুন, তাই আমার পেজে সবাই একটু লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন আর ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।